এমন না যে আমি এখন বললাম ভালোবাসা হয়ে গেল, তখন লিভ টুগেদার চলে গেল, লিভিং এ চলে গেল। ওদের মানে ওইটাই কমিটমেন্ট, ওইটাই বিয়ে। এই জন্যই ওরা মেয়েটা ওই ছেলেটার বাসায় চলে যায়, ওইটাই ওদের বিয়ে।
লিভ টুগেদারের পরে যদি ব্রেকআপ হয় তাহলে কি তারা
ওদের ব্রেকআপ হয় না। লিভ টুগেদার যাওয়া মানে তোমার চার পাঁচটা বাচ্চা হবে, তোমরা একসাথে বুড়ি হবা, এই
লিভ টুগেদার ব্রেকআপ
তাই
টাইপের। হ্যাঁ, সেপারেশনে না না তার হ্যাঁ
মানে তারা সেপারেশনে থাকে, তারপরও ছেলে মেয়ে ছেলে মেয়েগুলো তাদের সাথে কন্টাক্ট থাকে আর কি।
সেপারেশনে কেন থাকবে, তাদের তো ব্রেকআপই হয় না।
আচ্ছা আপু,
না না না, সেপারেট হয়ে যাওয়ার পর বলতেছি।
ও আচ্ছা,
প্রাক্তনকে ভুলে যেতে কি কি করতে হয়,
কিছুই করতে হয় না।
আরেকবার বলেন।
কিভাবে ভোলা যায় প্রাক্তনকে, কিভাবে ভোলা যায়?
না, আগে
অনেকে তো বিরহে বিরহে সুইসাইডও করে বা
সুইসাইড করে কেউ করেছে? প্রাক্তন যদি অনেক কষ্ট দেয় তা না।
তাই ধরেন সাডেনলি আপনার প্রাক্তনের সাথে আপনার দেখা হলো, ওই
হ্যাঁ,
রাস্তায়
মুহূর্তে কি করবেন? যে কোনো ওকেশনে হোক, ওই মুহূর্ত মানে ওই মোমেন্টটা ওই কিভাবে হ্যান্ডেল করবেন?
No comments.
না, কিছু তো মানে মানে মুখ দিয়ে আসবে বা
মানে
কিছু তো একটা রিয়াকশন আসবে।
মনের ভিতরে চলবে,
সরাসরি যে সরাসরি যে
রিয়াকশন ওটা বলতে মানে তার সাথে হঠাৎ
আমরা যদি
কারোর মুখে বলতে
করে দেখা হলো অনেক,
ভাইয়া কিছুই আসবে না, আমাদের তো ছয় সাত বছর হয়ে গেল, জীবনেও দেখা হয় নাই, ওর মুখই দেখতে চাই না।
কোন একটা অনুষ্ঠানে যদি দেখা হলো,
না, আমার আসলে আমরা যদি আমরা তো জানি আপনাদের একটা সন্তান আছে, আরো আপনার কাছেই থাকে বর্তমানে। যখন হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা আমি মানে সে তো বাবার কাছেও থাকতো বা আপনার কাছে, তখন কি এখন আপনার কাছে চলে এসেছে?
আমার সাথেই থাকে আমার ছেলে। না, এখন আমার আমার ছেলের আমার ছেলের বাবাও আমি, মাও আমি। আমার ছেলের কোনো বাবা নাই এখন।
বাবা এখন আর তাকে কোনো ভরণ পোষণ বা তার কোনো খোঁজ খবর নেয় না।
সেটা আগে থেকেও দিত না, বাট আমার ছেলেও এখন তার বাবাকে পছন্দ করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছেলের বয়স কত এখন?
তার সব কিছুই আমি। বয়সটা বলা যাবে না,
কার বয়স?
ছেলের বয়স।
আপু, আপনার আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে আপনি কি চিন্তা করেন?
রাইট রাইট, কি ওকে নিয়ে কি পরিকল্পনা রয়েছে?
আমার ছেলে তো এখন ক্লাস ফাইভে পড়ছে, তো ও দেশের বাইরে পড়াশোনা করবে, স্টাডি করবে। সো এটাই, স্টাডি করার পরে বোঝা যাবে কি করতে চাচ্ছে, বাট দেশের বাইরে পড়াশোনা করবে।
তবে মায়ের কি ইচ্ছা, মানে ছেলে বড় হয়ে মানে ছেলেকে কি বানানোর ইচ্ছা?
এখন ভাই এখনকার যুগের ছেলে মেয়েরা, যেমন আমার আম্মু তো আমাকে ডক্টর বানাতে চেয়েছিল, বাট আমি তো হয়ে গেছি model Actress.
বিপরীত হয়ে গেছে।
আমার আব্বু তো কখনোই মিডিয়া পছন্দ করে না, বাট উল্টা হয়ে গেছি। সো এখন আমি আমার বাচ্চাকে বললাম, আমি তো চাই যে আমার বাচ্চা ডক্টর হোক, ইঞ্জিনিয়ার হোক, বাট ও চাইবে অন্য কিছু হতে। সো এটা তো আসলে বলা যাচ্ছে না, এটা ও বড় হওয়ার পরে বুঝতে পারবো ও কি হতে যাচ্ছে।
আপনার সন্তানকে আপনি কতটুকু স্বাধীনতা দিবেন?
পরিকল্পনা।
আমি তো এখন আমার ছেলে আর আমি তো একসাথেই বড় হয়েছি, সো আমরা বন্ধুর মতো। আমার তো অনেক ছোট বয়সেই বেবি হয়েছে, সো এখন আমরা হচ্ছে ফ্রেন্ডের মতোই। আমি স্বাধীনতা তো অবশ্যই পাবে সে। এখন আমাদের মা বাবার মতো তার হবে না, এটা করতে পারবে না, ওটা করতে পারবে না। এখন তো ছেলে যা খুশি তা করুক, I have no problem.
আপু, সন্তানের তো অনেক আবদার থাকে মায়ের প্রতি,
আমার ছেলের অনেক আবদার, এটা দাও মাম্মি, ওটা কিনে দাও, এই সেই, এটা সবাই থাকে, সব সব বাচ্চারা এটা চায়।
আচ্ছা, অভিনয় নিয়ে কি পরিকল্পনা রয়েছে বা সিনেমায় অভিনয় করলে আসলে কার বিপরীতে অভিনয় করার একটা ইচ্ছে বা ওই প্রজেক্টে হলে কাজ করবেন এরকম ধরনের।